আল্লাহর হাবিব সেজন্য বলে, কোন মা যদি সন্তান জন্ম দিতে গিয়ে ইন্তেকাল করে, আল্লাহর নবী বলেন ওই মাকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়ে দেন। ভাইয়েরা আমার, মা দুঃখিনীটা বিদায় নিয়ে চলে যায়। প্রসব ব্যথা যখন শুরু হয়, বিজ্ঞান প্রমাণ করছে দোস্ত, একটা বাচ্চা প্রসব বেদনা শুরু হওয়ার থেকে নিয়ে সন্তান ডেলিভারি পর্যন্ত 3 থেকে 3,500 বার মার কলিজার মধ্যে লাথি মারে। কারণ সন্তানটা দুনিয়াতে আসতে চায় না। আল্লাহর ফেরেশতারা ঘাড় ধরে বাচ্চাটাকে যখন পৃথিবীর দিকে বের করে দিতে চায়, আমার আল্লাহ তাআলা বলেন যে রাস্তা দিয়ে সন্তানটা পৃথিবীতে আসবে এটা খুবই ছোট, খুবই ছোট। আল্লাহ স্মরণ করে দিয়ে বলতেছেন, সুম্মা সাবিলা ইয়াসসারা, এ আমার বান্দিরা, তোমাদের সন্তান প্রসব হওয়ার রাস্তাকে আমি আল্লাহ প্রশস্ত করে দিয়েছিলাম না? বলেন আল্লাহু আকবার। ও দোস্ত, সন্তানটা পৃথিবীতে আসতে চায় না, আল্লাহর ফেরেশতা ঘাড়ের মধ্যে হাত দিয়ে পৃথিবীর দিকে যখন তাড়ায়, পিছনের দিকে সন্তানটা বারবার মার কলিজার মধ্যে লাথি মারে। এই ডেলিভারি শেষ হওয়া পর্যন্ত নর্মাল ডেলিভারির ভেতরে একটা মা 3 থেকে 3,500 বার একজন মার কলিজার মধ্যে আপনি আমি লাথি মেরে এই পৃথিবীতে এসেছি। ও দোস্ত, একজন মার কষ্ট যদি বিজ্ঞান বলতেছে 90 জন পুরুষের উপরে যদি ভাগ করে দেওয়া হয়, 90 জন পুরুষ মারা যাবে একসাথে। একজন মা যে কষ্টটা সহ্য করে, এত কষ্ট সহ্য করার পরে যখন সন্তান পৃথিবীতে আসে, মা দুঃখিনীটা অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। ও দোস্ত, সন্তান যখন চিৎকার করে কান্না করে, সায়েন্স বলতেছে, মেডিকেল সায়েন্স বলতেছে, সন্তানের এই কান্নাটা হচ্ছে মার জন্য অ্যান্টিবায়োটিক। এই সন্তান যখন চিৎকার করে একটা কান্না দেয়, অচেতন মা, ঘুমন্ত মা, অজ্ঞান মা, জ্ঞান নাই মার, মার কানের মধ্যে সন্তানের আওয়াজটা যাওয়ার সাথে সাথে ওই মা তখন সেন্সটা ফিরে পায়। ভাইরা আমার, খুব খেয়াল করে শুনুন দোস্ত, কিছু কিছু মা আছে একটা সময় যখন নরমালি সন্তান ডেলিভারি করতে পারে না, মেডিকেলে নিতে হয়, হসপিটালে নিতে হয়। পরিবেশটা এমন সময়, কিছু কিছু সময় এমন পরিবেশ দাঁড়ায়, ডাক্তার জানিয়ে দেয় সন্তানকে যদি বাঁচাও তাহলে মা বাঁচবে না, মাকে যদি বাঁচাও তাহলে সন্তান বাঁচবে না। পরিবারের কাছে সিদ্ধান্ত চাওয়া হয়, আপনারা কোনটা চান, সন্তান না মা? পরিবারের সবাই পরামর্শ করে জানায়, মা বেঁচে থাকলে আবার সন্তান হবে, সন্তান যায় চলে যাক, মাকে বাঁচান, মাকে বাঁচান। কথা বলেন ঠিক কিনা? সবাই কথাই বলে মা বেঁচে থাক, মা বেঁচে থাকলে আবার সন্তান হবে, আল্লাহ আবার সন্তান দেবেন। একটা পর্যায়ে ডাক্তার সিদ্ধান্তহীনতায় ভোগে, নবজাত শিশু বাচ্চা এইটারে শেষ করব না মাটাকে শেষ করব। মা দুঃখিনীর কানে কানে মুখ লাগিয়ে বলে, মারে বলো, তোমাকে যদি বাঁচাতে যাই সন্তান বাঁচবে না, সন্তানকে যদি বাঁচাতে যাই তাহলে তোমাকে বাঁচাতে পারবো না। মা নির্দ্বিধায় বলে, ডাক্তার, এ পৃথিবীর আলো বাতাস দেখেছি, ভালো মন্দ খেয়েছি, বড় হয়েছি, আমার সন্তান এখনো পৃথিবীতে আসে নাই, ওরে পৃথিবীতে আসতে দেন, ও এই পৃথিবীর আলো বাতাসটা দেখো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট মদিনা নামক রাষ্ট্রটি ধ্বংস করার জন্য আরব জাহানি চারটি গোত্র, বড় বড় চারটি গোত্র। এক নাম্বার হচ্ছে কুরাইশ, দুই নাম্বার হচ্ছে বনি গাতফান, তিন নাম্বার হচ্ছে বনু নাজির এবং আরবের ছোট ছোট বেদুইন। এরা চারটি বড় বড় অঞ্চল মিলিয়ে পৃথিবীর থেকে তামাম আরব জাহান থেকে 10,000 সৈন্য সংগ্রহ করেছে আল্লাহর হাবিবের ছোট্ট মদিনা নামক রাষ্ট্রটি ধ্বংস করে দেওয়ার জন্য। মোনাফিক কত ভয়ঙ্কর জিনিস দোস্ত। আল্লাহর নবীর কাছে একজন মুনাফিক ছিল সাহাবী বেশে, যদি নাম জানেন বলেন তো নামটা কি, খুব পরিচিত কিন্তু, আব্দুল্লাহ ইবনে উবাই। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের কাছে যখন খবর এসে গেল সম্মিলিত এই বাহিনী, এই বাহিনীকে বলা হয় আহজাব। ভাইয়েরা আমার খুব ভালো করে শুনুন, আল্লাহর নবীর একজন মহিলা সাহাবী কয়েকদিন আগে মুসলমান হয়েছে। বনু কাইনুকা নামক ইহুদি এই গোত্রের কাছে স্বর্ণকার, বনু কাইনুকার লোকেরা ছিল স্বর্ণকার, এরা ব্যবসায়ী ইহুদি গোত্র। এই ইহুদি গোত্রের কাছে তার স্বর্ণের অলংকার তৈরি করার জন্য গিয়েছে।
আল্লাহর নবীর এই মহিলা সাহাবী যখন দোকানদারের কাছে গিয়েছে, ইহুদি জাতি এদের চরিত্র আপনারাই বলেন কেমন? হ্যাঁ, শরম লাগতেছে বলতে, কেমন কেমন খারাপ, দারুণ খারাপ। পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট চরিত্রের অধিকারী হচ্ছে ইহুদি জাতি। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই ইহুদি মহিলাটির চেহারা দেখবে, চেহারা দেখবে। ও আমার আম্মা জানরা, আপনাদের চেহারা বড় দামি। আল্লাহ তাআলা এক একজন মহিলাকে এত জৌলুস দিয়ে, এত সৌন্দর্য দিয়ে, এত আকর্ষণ দিয়ে সৃষ্টি করেছে। একজন মার কথাটাও একজন পুরুষের কাছে আকর্ষণীয়। একজন মার একটা হাত, একটা হাতের আঙ্গুলি পর্যন্ত আকর্ষণীয়। একজন মেয়ে পুরাটা যদি প্যাকেট করে থাকে, শুধু চোখ বের হয়ে থাকে, শুধু চোখ, একজন মেয়ের শুধু চোখ দেখলে হাজার হাজার যুবক প্রেমী পড়ে। কথা বলেন ঠিক কিনা? একটা নারীর প্রত্যেকটি অঙ্গ একজন পুরুষের কাছে আকর্ষণীয়। এই আকর্ষণটা যিনি দিয়েছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? ভাইয়েরা আমার, আপনার ঘরেও মা আছে, আমার ঘরেও মা আছে। আমিও একজন মার পেট থেকে পৃথিবীতে এসেছি। আল্লাহ তাআলা একজন নারীকে কত সহনশীল করে সৃষ্টি করেছেন। ও বন্ধু, এমনি এমনি আমরা পৃথিবীতে আসি নাই। একজন মার কলিজায় যদি আল্লাহ তাআলা রেহেম না দিতেন, রহম যদি না দিতেন, দয়া মায়া যদি না দিতেন, পৃথিবীতে একটা সন্তানকেও ভূমিষ্ঠ হওয়ার পরে একটা সন্তানকেও একজন মেয়ে, একজন মা, ভুক্তভোগী মা আস্ত রাখতো না।